সাইকেল র্যালির মাধ্যমে এক অভিনবভাবে বঙ্গধ্বনি যাত্রার প্রচার করলেন ডোমকল পৌরসভার চেয়ারম্যান জফিকুল ইসলাম। সোমবার মুর্শিদাবাদের ডোমকলের ১৩ নম্বর ওয়ার্ডের জনকল্যাণ মাঠ থেকে সাইকেলে করে প্রচার শুরু করলেন তৃণমূলের কর্মীরা। সাইকেলে করে পৌর এলাকা পরিদর্শন করেন chairman Jafikul Islam, vice chairman Alam Khan, minority সেলের টাউন সভাপতি আব্দুল সাত্তার, মাইনরিটি সেলের ব্লক সভাপতি দিলীপ শেখ, শামিউল আলম, কাউন্সিলর নুরাবুল হক, ওয়ার্ডের কাউন্সিলর এবং প্রতিনিধি ওমর আলী সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। Ali Hossain report, JS news.
আপনারা জানেন যে সারা বাংলায় একসঙ্গে বঙ্গধ্বনি যাত্রা চলছে। সারা জনমানুষের বাড়ি বাড়ি যাওয়ার জন্য সব শ্রেণীর নেতৃত্বকে নির্দেশ বা আহ্বান করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে আপনারা পাড়ায় পাড়ায় যান, বাড়ি বাড়ি যান, বিভিন্ন কর্মসূচি করুন। আজকে সেই রকমই আমরা একটা কর্মসূচি করলাম। অসংখ্য মানুষ, প্রচুর মানুষ সাইকেল নিয়ে ডোমকল পার্টি অফিস থেকে আমরা 12 নম্বর ওয়ার্ড হয়ে, 11 নম্বর ওয়ার্ড হয়ে, 13 নম্বর ওয়ার্ড কমপ্লিট করে 6 নম্বর পরিক্রমা শেষে আমরা এই 13 নম্বর ওয়ার্ডের একটি জায়গায় বৈঠক করছি, স্ট্রিট কর্নার। এখানে এই আলোচনার পর্ব শেষ করে প্রত্যেকের একটু একটু বক্তব্য আমরা শুনব। সেখান থেকে আমরা শেষ করে একটু খাওয়া দাওয়ার আয়োজন আছে এখানে, এখানকার যারা লোকাল নেতৃত্ব তারা করেছেন। এই খাওয়া দাওয়া করে আমরা আবার সাইকেল নিয়ে পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দেবো।
বঙ্গধ্বনিতে সাইকেল র্যালি ছিল না, আপনার উদ্যোগে হচ্ছে, কত সাইকেল হয়েছে?
সাইকেল আমাদের আইডিয়া যা 700-800 সাইকেল হবে, 800 মতো। কিন্তু সাইকেল এখানে যত দেখবেন যে ডোমকলের 4.5 লক্ষ মানুষের বাস, এখানে 90% মানুষ সাইকেলেই চাপে, গ্রাম বাংলার মানুষ। তা আমরা যারা নেতৃত্ব তারা তো গ্রাম বাংলারই। এই যে একটা রটনা আছে না যে কালো কাচের গাড়িতে কালো কাচ তুলে বেড়ায়, এটা নয়। এটা আবার প্রমাণ হলো যে ডোমকলের যারা নেতৃত্ব, ডোমকলের যারা রাজনীতি করে, তারা সাইকেলেও চাপতে পারে, মানুষের সঙ্গে সাইকেলে করে পাড়ায় পাড়ায় যেতে পারে, সেটা আবার প্রমাণ হলো।
কোন কোন ওয়ার্ড ঘুরলেন?
আজকে আমরা 12, 11, 13, 6 এই 4টি ওয়ার্ড আমরা আজকে ঘুরেছি।